আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর শফিকুর রহমান সাহেব, আল্লাহ তাআলা আপনাকে দীর্ঘজীবী করুক। আশা রাখি আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখছেন। আপনার বয়ানে বা আপনার কথাগুলো দেখি যে আপনি মানুষকে মহব্বত করেন, ঐক্যবদ্ধ থাকতে চান। এটা আমরাও চাই যে উম্মত ঐক্যবদ্ধ হয়ে থাকুক, এটা আমাদের দরকার। তবে আমাদের আমার দাদির কিছু কিছু কথা মনে পড়ে যায় যে ছোটবেলা আমার দাদি এরকম বলতো। তো আমার দাদির কিছু কথা আর কি মনে পড়ে যায়, আমাদেরকে বলতো যে ভাই সবসময় খেয়াল রাখবা যে গুতেন্না গরুর থেকে খালি গোয়াল ঘর অনেক ভালো। গুতেন্না গরু যদি তোমার কোনো পালে থাকে তো পুরো পাল নষ্ট করে দিবে। তাই গুতেন্না গরুর থেকে খালি গোয়াল ঘর, খালি পাল অনেক ভালো। এটা আমার কথা না, মানে আমার দাদির আপনার থেকে অনেক বয়স অনেক বড় হবে। আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক। সে এখন আর দুনিয়াতে নাই, আমাদের মাঝে নেই। তো কিছু কিছু কথা আমাকে ছোটবেলায় বলে গেছে যেগুলো আমার মাথায় এখনো আছে। এই কথাগুলো আর কি আপনাকে বললাম আর কি। মুরব্বীদের কথা অনেক সময় অনেক উপকারী কথা হয় এবং কোন কথা তারা কার উপকার হয় যেটা আল্লাহ তাআলা ভালো জানে। এর জন্য আপনাকে বললাম যে এরকম কাউকে দলের মধ্যে বা এরকম কাউকে ঐক্যবদ্ধের মধ্যে রাখেন না, যাদের মনের মধ্যে থাকে একটা, মুখে জবানে থাকে আরেকটা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।